তো হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মধ্যে নিয়ে চলে আসছি দারুণ একটা আর্নিং অ্যাপ, যে অ্যাপ থেকে শুধুমাত্র সাইন আপ করাতে পেয়ে যাবে $25। হ্যাঁ, শুধুমাত্র সাইন আপ করাতে পেয়ে যাবে $25। সেই অ্যাপটা কোনো ফেক অ্যাপ নয় বা কোনো এপিকে অ্যাপ নয়, এই অ্যাপটা হচ্ছে প্লে স্টোরের সার্টিফাইড অ্যাপ। তো এই অ্যাপটা এখনও প্লে স্টোরে আছে, তো নতুন অ্যাপ, তাড়াতাড়ি যাও আর প্লে স্টোর থেকে ইনস্টল করো। তো অ্যাপটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকেও চাইলে তোমরা ইনস্টল করতে পারো। তো অ্যাপটার নাম হচ্ছে আলট্রা প্রো বাই ক্রিপ্টো। তো প্লে স্টোরে এই অ্যাপটা ইনস্টল করার পর ওপেন করে নেবো। তো ওপেন করা হয়ে যাওয়ার পর আমরা এই সাইন আপে ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার পর কিছুটা এরকম ইন্টারফেস দেখা যাবে। তো এখানে আমাদেরকে ফার্স্টে নিজের নাম দিতে হবে সাইন আপ করার জন্য। তো এখানে আমরা নিজের নাম দিয়ে দেবো। তো নিজের নাম দেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমাদেরকে মোবাইল নাম্বার দিতে হবে। তো মোবাইল নাম্বার দিয়ে দেবো। তার উপরে যে কান্ট্রি অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, না হলে তোমরা ইন্ডিয়া সিলেক্ট করে নেবে। তারপরে এখানে মোবাইল নাম্বার দেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমাদেরকে একটা ইমেল আইডি দিতে হবে। তো ইমেল আইডিটা আমরা এখানে ফিল করে দেবো। তো ইমেল আইডি ফিল করার পর এখানে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। তো একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করবে। তো পাসওয়ার্ডটা যেন 6 সংখ্যার হয়। পাসওয়ার্ডটা এরকম, ধরো ফার্স্ট যে লেটারটা দেবে সেই লেটারটা ক্যাপিটাল মানে বড় হাতের, তারপরে তোমরা নামও দিতে পারো, তারপরে তোমরা @ হ্যাশ এরকম কিছু দেবে, তারপরে একটা সংখ্যা দিয়ে দেবে। তারপরে এই পাসওয়ার্ডটা দেওয়া হয়ে যাওয়ার পর এখানে কনফার্ম পাসওয়ার্ডেও সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবে। তারপর এখানে রেফারেল কোড অবশ্যই দেবে, রেফারেল কোড আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। তো রেফারেল কোড দেওয়া হয়ে যাওয়ার পরে রেজিস্টারে ক্লিক করবো। তো রেজিস্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছ kindly connect your register email ID check হচ্ছে। তো এখানে ইমেল আইডিতে একটা কোড যাবে, সেই কোডটা আমরা এখানে বসিয়ে দেওয়ার পর ভেরিফাই ক্লিক করব। তো ভেরিফাই ক্লিক করার পর আমাদের সামনে দেখতেই পাচ্ছ অ্যাক্টিভ হ্যাজ বিন অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমার অ্যাকাউন্ট হ্যাজ বিন অ্যাপ্রুভ। তো এখানে আমরা সেই অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবো। লগ ইন করার জন্য জন ইমেল আইডিটা আমরা দিয়েছিলাম সেই ইমেল আইডিটা এখানে বসিয়ে দেবো, আর যে পাসওয়ার্ডটা আমরা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটাও এখানে আমরা বসিয়ে দেবো। তো পাসওয়ার্ড বসানো হয়ে যাওয়ার পর আমরা এই লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। তারপর সেই জিমেল আইডিতে তোমার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। জন ইমেল আইডিটা তোমরা এই মাত্র রেজিস্টার করার সময় দিয়েছিলে, তো ওটিপি আমার চলে এসেছে। আমরা এখানে ওটিপি বসিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে। তো দেখতে পাচ্ছ your has been successful log in. তো আমার এখানে অ্যাপটা লগ ইন হয়ে গেছে। অ্যাপটার ইন্টারফেস কিছুটা এরকম। তো দেখতেই পাচ্ছ এখানে উপরে লেখাই আছে এখানে এই যে sign up to get 25 USDT for 10 million user, মানে 1 কোটি ইউজার ফার্স্টে যারা সাইন আপ করবে তারা পেয়ে যাবে 25 USDT। 25 USDT মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 2500 টাকার কাছাকাছি। তো তাড়াতাড়ি যাও আর অ্যাপটাতে সাইন আপ করো আর লুটে নাও 25 USDT। তো অ্যাপটাতে আরও অনেক কিছু আছে, এখান থেকে তোমরা সব দেখতে পাবে। তো আমি এখন এসএসে চলে যাবো। দেখতেই পাচ্ছ আমি এখানে পেয়ে গেছি 25 USDT।
এখানে 25 USDT পেয়ে গেছি শুধুমাত্র সাইন আপ করাতেই। তো তোমরাও পেয়ে যাবে, তাড়াতাড়ি যাও। অ্যাপটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, বা প্লে স্টোর থেকে সার্চ করে ওখান থেকেও পেয়ে যাবে। তো অ্যাপটার রেফারের কোডও আমার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে কপি করে ওখানে বসিয়ে দেবে আর পেয়ে যাবে 25 USDT। আর রেফারের কোড অবশ্যই বসাবে, নাহলে কিন্তু নাও পেতে পারো। তো এখানে আমরা চলে যাবো এই মানুষ চিহ্নটাতে, এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। তো কেওয়াইসি ভেরিফিকেশান আছে, তো কেওয়াইসি ভেরিফিকেশান করতে হবে। তো এখন এগুলো আসেনি, এগুলো আসবে 9 অক্টোবর, কামিং সুন আছে। তো 9 অক্টোবর অ্যাপটা লঞ্চ হবে, প্লে স্টোর লঞ্চ হয়ে গেছে মানে অ্যাপটা হবে। তো আমরা এখানে ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর এখানে আরও দেখতেই পাচ্ছ অনেক কিছু আছে, সাপোর্ট আছে, কমিউনিটি আছে। তো এখানে অর্ডার্সে যাব, অর্ডার্সে যাওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে সব এখন কামিং সুন আছে। You have claim 25 USDT in simple step. তো আমরা কীভাবে 25 USDT পাবো, তো এখানে সব লেখা আছে, তোমরা চাইলে পড়ে নেবে। তো এখানে সাইন আপ করলে 25 USDT পেয়ে যাবো। তো এটা 9 অক্টোবর অ্যাপটা এ হবে, ট্রেডিং আরম্ভ হবে। তোমরা এখন ট্রেডিংয়ে গেলেও দেখতে পাচ্ছ এখানে সব এখন রেফারে গেলে এই যে রেফারের কোড, এই রেফারের কোড সেন্ড করো, তোমরাও রেফার করতে পারো। আর রেফার করলে তোমরা তোমার বন্ধুদেরকে রেফার করবে, তোমার রেফারের কোড ইউজ করলে তুমি পেয়ে যাবে 2 USDT। এখানে দেখতেই পাচ্ছ refer a friend and get 2 USDT। তো রেফার অ্যান্ড আর্ন করেও এখানে তোমরা পেয়ে যাবে 2 USDT করে। তো এখানে এইভাবেই আর্ন করতে পারো। নিচে আরও সব কিছু দেওয়া আছে, রিওয়ার্ড, অ্যাক্টিভিটিস সব কিছু দেওয়া আছে। তো এইভাবেই খুব সহজেই সাইন আপ করে পেয়ে যাবে 25 USDT। এখনও এটাতে ট্রেড হস্ট কিছুই আসেনি মার্কেটিংয়ে, তো এখনও সব কামিং সুন আছে, এগুলো আসবে 9 অক্টোবর। তো ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটাকে একটা লাইক করবে, তোমার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও করার জন্য মোটিভেট করে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম আর্নিং রিলেটেড ভিডিও দেখার জন্য সবার আগে। থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Mondal Tech ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।